আসসালামু আলাইকুম। মাননীয় নেত্রী, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
মাননীয় নেত্রী, চার আগস্টের চার তারিখ যেদিন এই নারকীয় ঘটনা ঘটে, আমাদের মাধবদীতে প্রোগ্রাম ছিল, আমাদের দলীয় প্রোগ্রাম শান্তির পক্ষে অশান্তির বিপক্ষে। তো ওই দিন আমরা আমাদের অবস্থান কর্মসূচি ছিল মাধবদী হাই স্কুল মাঠে। আমাদের এই যে ছয়জন তারা সহ আমরা ওই ওইখানে অবস্থান করতেছিলাম। আমাদের বক্তব্য বিবৃতি চলছিল। একই সাথে বিএনপির প্রোগ্রাম আরেকটা জায়গায় বিএনপির একটা প্রোগ্রাম ছিল, মিছিল ছিল। তো আমাদের এখানে যে জায়গায় আমরা অবস্থান করতেছিলাম, তারা ওইখান থেকে অতর্কিতে এসে আমাদের উপরে হামলা করে। হামলা করার পরে আমাদের নেতাকর্মীরা মোটামুটি সাহসের সাথে তাদেরকে এখানে দাওয়া দিয়া, উভয়ে দাওয়া পাল্টা দাওয়া কিছুক্ষণ চলে। তো কোনো পক্ষের মধ্যে কোনো হতাহত হয় নাই। সেই ঘটনা আমি নিজে হ্যান্ডমাইক দিয়া সবাইকে নিয়ে আসছি এবং আমি হ্যান্ডমাইকে বলছি যেন কোনো অবস্থাতেই কোনো হতাহত না হয়, মারামারি না হয়। আমি আমাদের নেতাকর্মীদেরকে নিবৃত্ত করে তারপরে নিয়ে চলে আসি এবং আমরা যার যার ভাবে বাসায় চলে আসি। তো ওই প্রোগ্রামের পরে যাদেরকে মসজিদের ভিতরে হত্যা করেছে, তারা নামাজ পড়তে, নামাজের টাইম হয়ে যাওয়ায় তারা জামাতে নামাজ পড়ার জন্য বড় মসজিদে গিয়েছিল। তো বড় মসজিদে জামাতে তারা নামাজ আদায় করেছে। নামাজ আদায়ের পরে তারা যখন দেখেছে যে মসজিদের বাহিরে অস্ত্রশস্ত্র নিয়ে সন্ত্রাসীরা দাঁড়ায় রয়েছে, তখন তারা মসজিদের ভিতরে অবস্থান নেয় এবং মসজিদের ইমাম সাহেবের মিম্বরের সামনে, মিম্বরের কাছে ইমাম সাহেবের একটা রুম ছিল, ওই রুমের ভিতরে তারা বসে থাকে। তো তারা এই সন্ত্রাসীরা তাদেরকে ওই মসজিদের ভিতর থেকে, ইমাম সাহেবের রুম থেকে মসজিদের ভিতরে একজন একজন করে এনে তাদেরকে নৃশংসভাবে হত্যা করে। মাননীয় নেত্রী,
ইস,
এমন নারকীয় হত্যা আমার জীবনে আমি দেখি নাই যে ছয়জনকে হত্যা করেছে। আমাদের দলের জন্য অত্যন্ত নিবেদিত ছিল যে কামাল নুরুল্লাহপুর ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ড আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক, তার আর কেউ নেই, একমার ঘরের একটা, সেই একাই, তার স্ত্রী ছেলে মেয়ে আজ অসহায়। তারপরে জলিল হোসেন মহিষাসুরা ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, সে একসময় মালয়েশিয়া প্রবাসী ছিল, মালয়েশিয়া থেকে এসে সে টেক্সটাইলের ব্যবসা করত এবং মারা যাওয়ার কয়েক মাস আগে তার একটি বাচ্চা হয়। মোট ছোট ছোট একেবারেই নাবালক শিশু তিনটি বাচ্চাকে রেখে সে তাকে মসজিদের ভিতরে যেভাবে নারকীয়ভাবে হত্যা করেছে মাননীয় নেত্রী, আমার এই ছয় জনের মধ্যে একজন ছিল আমার আপন ভাই দেলোয়ার হোসেন, যুগ্ম আহ্বায়ক মাধবদী থানা শ্রমিক লীগের।
আহারে।
এবং যে কিছুক্ষণ আগে আপনি শুনেছেন যে দেলোয়ার হোসেন চেয়ারম্যান, সে চরদিঘলদি ইউনিয়নের নির্বাচিত চেয়ারম্যান এবং সদ্য সাবেক থানা ছাত্রলীগের সাধারণ সম্পাদক।
হুম।
মাননীয় নেত্রী, আপনি তাকে থানা ছাত্রলীগের সাধারণ সম্পাদক থাকা অবস্থায় মনোনয়ন দিয়েছিলেন। সে বিপুল ভোটে ওই ইউনিয়নের চেয়ারম্যান হয়েছে এবং চেয়ারম্যান হওয়ার পরে সে কিছুদিন আগে বিয়ে করার পরে তার গর্ভবতী স্ত্রীকে রেখে সে মৃত্যুবরণ করে শহীদ হয় এবং তার মৃত্যুর তিন মাস পরে তার একটা ছেলে সন্তান হয়। তারপরে আপনি আমাদের জেলা পরিষদের সদস্য মনিরুজ্জামান মনিরের স্ত্রী এবং ছেলেদের কথা শুনেছেন। তারপরে আরেকজন আছে আমাদের আরেক ভাই আপনার সাথে কথা বলার অপেক্ষায় আছে, যে শহীদ ফারুক, তার পিতা মাতা অপেক্ষায় আছে আপনার সাথে কথা বলার। মাননীয় নেত্রী, আমি মে মাসের আট তারিখে উপজেলা চেয়ারম্যান পদে বিপুল ভোটে নির্বাচিত হয়েছিলাম। মাত্র দুই মাসও দায়িত্ব পালন করতে পারি নাই আমার জন্য এবং দলের জন্য। দলের প্রতিটি নির্বাচন প্রোগ্রামে এই মানুষগুলি নিবেদিত প্রাণ ছিল। তারা দলের জন্য যে কি পাগল ছিল নেত্রী, সেটা ভাষায় বোঝানোর মতো না। এবং আমাদের আরো দুইজন ভাই, কাঠালিয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের সভাপতি আলম সওদাগর, চরদিঘলদি ইউনিয়ন ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক সজীব আহমেদ জয়, তাদেরকে মরে গেছে মনে করে ফেলে রেখে গেছে। আল্লাহ তাআলার অশেষ রহমতে তারা বেঁচে আছে। মাননীয় নেত্রী, আমরা আমাদের ভাইদের হত্যার বিচার নিশ্চিত করতে চাই। আমরা আপনার কাছে আপনার কাছে এই আকুতি জানাই, মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আপনাকে আমরা বিশ্বাস করি, আবারও আপনাকে বাংলার রাষ্ট্রীয় ক্ষমতায় আসীন করবেন ইনশাআল্লাহ। আপনার হাতে এই বিচার আমরা পাবো। আমরা যেমন মাননীয় নেত্রী দীর্ঘদিন আশায় ছিলাম, যখন ক্লাস নাইনে পড়ি ছাত্রলীগ করতাম, একটি মাত্র আশা নিয়ে যে বঙ্গবন্ধুর হত্যাকারীদের ফাঁসির রায় যেন দেখে যেতে পারি। মাননীয় নেত্রী, সেই সেই আশায় যেমন বুক বেঁধেছিলাম, আজকে আমার ভাইদের হত্যাকারীদের বিচারের আশায় বুক বেঁধে চাই। মাননীয় নেত্রী, আমাদের নেতা কর্মীরা কত কষ্টে আছে, পরিবার ছাড়া গৃহ ছাড়া আছে।
মাননীয় নেত্রী, আমাদের ভাইদের হত্যা করার পরেও আমাদের এক একজনের নামে অনেকগুলো করে মামলা, মিথ্যা মামলা, একই ঘটনা দেখিয়ে বারবার মামলা, মামলার পর মামলা। এই যে আলম সওদাগর, সে মৃত্যু মুখ থেকে ফিরে এসেছে মাননীয় নেত্রী, তার নামে কমপক্ষে দশটি মামলা দেওয়া হয়েছে মাননীয় নেত্রী। আমাদের নেতা কর্মীরা বিপর্যস্ত, গৃহহারা, পরিবার ছাড়া অবস্থায় আজকে পবিত্র রমজানে রোজা পালন করছে মাননীয় নেত্রী। আমরা আপনার জন্য দোয়া করি, মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন প্রতি ওয়াক্ত নামাজ পড়ে ইফতারের আগে আপনার জন্য দোয়া করি মাননীয় নেত্রী। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন যেন আবারও আপনাকে বাংলাদেশে ফিরিয়ে এনে ক্ষমতার মসনদে বসিয়ে বঙ্গবন্ধুর হত্যাকারীদের অবশিষ্ট খুনিদের ফাঁসির রায় যেন বাস্তবায়ন করতে পারেন, আমার ভাইদের খুনিদের যেন বিচার করতে পারেন, বাংলাদেশের অবহেলিত নিপীড়িত গরিব দুঃখী মানুষের মুখে যেন আবার হাসি ফোটাতে পারেন, সেই দোয়া কামনা করে, সেই দোয়া চেয়ে আপনার কাছে দোয়া চেয়ে আমরা যেন বঙ্গবন্ধু মৃত্যুর আগ পর্যন্ত বঙ্গবন্ধুর আদর্শ থেকে বিচ্যুত না হই, আমরা যেন বঙ্গবন্ধুর আদর্শ বাস্তবায়ন না করা যেন না করা পর্যন্ত যেন আমাদের মৃত্যু না হয়, আমরা যেন বঙ্গবন্ধুর খুনিদের অবশিষ্ট খুনিদের ফাঁসির রশিতে ঝুলানো না দেখে যেন আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়া থেকে না নেয়।
আমি দোয়া করি সবসময়।
আপনার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং নেক হায়াত কামনা করে আমি আমার কথা শেষ করছি মাননীয় নেত্রী। আমাদের এই ছয় জনের পরিবারের দিকে আপনার সুদৃষ্টি কামনা করে আমার আহত ভাইদের যাদের এখনো চিকিৎসা চলছে, তারা এখনো এই আলম সওদাগর মাত্র চার পাঁচ দিন আগে তার আরেকটা অপারেশন হয়েছে মাননীয় নেত্রী, সেও কথা বলবে। আপনার কাছে আপনার সুদৃষ্টি কামনা করে আপনার জন্য আবারও দোয়া কামনা, দোয়া চেয়ে আমাদের জন্য শুভকামনা করে আমার কথা আমি শেষ করছি মাননীয় নেত্রী।
হ্যাঁ, আমরা শুনবো, কথা শুনবো। সবাই
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এখন থেকে শক্ত হতে হবে, নিজের যা আসছে তাই নিয়ে তৈরি হতে হবে।
হ্যাঁ।
আর যার এই ঘটনা ঘটছে একজনও যেন পার না পায়, একজন।